উসমানীয় সুলতানগণ অধিকাংশই ছিলেন পরেশগার ও তাকওয়াবান। উসমানীয় সালতানাতে 36 জন সুলতানের মধ্যে সবচেয়ে পরহেজগার, তাকওয়াবান ও মজবুত ইমানের অধিকারী ছিলেন সুলতান দ্বিতীয় মুরাদ। মাত্র 17 বছর বয়সে তিনি উসমানীয় সুলতান হন। সুলতান মুরাদ যখন ক্ষমতায় আসেন, তখন উসমানীয় রাজধানী খ্যাত ইস্তাম্বুলে মুসলমানদের পাশাপাশি ইহুদি খ্রিস্টানরাও জিজিয়া করের বিনিময়ে বসবাস করত। সে সময় উসমানীয় ভূখণ্ডে খ্রিস্টান মিশনারিগুলোর অপতৎপরতা ক্রমাগত বেড়েই চলছিল। সুলতান মুরাদ তার সুদক্ষ গোয়েন্দা বাহিনীর মাধ্যমে মিশনারিদের সকল অপতৎপরতার খবর পাচ্ছিলেন। তাই তিনি মিশনারিদের শায়েস্তা করতে উসমানীয় অঞ্চলগুলোতে তাদের নিষিদ্ধ ঘোষণা করলেন এবং যে সকল ব্যক্তিদের মাধ্যমে তারা মিশনারি কার্যক্রম পরিচালনা করত, মুসলমানদের খ্রিস্টান হওয়ার জন্য চাপ প্রয়োগ করত, তাদেরকে গোপনে গ্রেফতার করলেন। ফলে মিশনারিরা এক সপ্তাহেই দুর্বল হয়ে পড়ল। সে সময় ইস্তাম্বুলে খ্রিস্টানদের একটি গোপন সংগঠন ছিল। এরাই মূলত মিশনারিগুলোকে মদদ দিত। এদের নেতা ছিল খুবই কুটিল চরিত্রের, নাম যাজক লোরেঞ্জো। সে মিশনারিদের দুর্বল হওয়ার বিষয়টি প্রত্যক্ষ করল এবং নতুন করে কর্মী সংগ্রহ শুরু করে অল্প কয়েকদিনে মিশনারিদের শক্তিশালী করে ফেলল। সুলতান মুরাদ গোয়েন্দা মারফত এ বিষয়টি জানতে পেরে সেই খ্রিস্টান যাজক লোরেঞ্জোকে গ্রেফতার করে নিয়ে আসলেন। খ্রিস্টান যাজক লোরেঞ্জোকে যখন সুলতানের সামনে নিয়ে আসা হলো, তখন লোরেঞ্জো বলল, সুলতান, আমাকে শাস্তি দেওয়ার আগে আমি একাকী আপনার সাথে কিছু কথা বলতে চাই। তখন সুলতান মুরাদ উসমানীয় প্রাসাদের চূড়ায় একটি দেয়ালের কুটির ঘরে তাকে নিয়ে গেলেন এবং তার কথা শুনতে চাইলেন। সুলতান আর লোরেঞ্জোর কথোপকথনটি তুর্কি ইতিহাসে ঠিক এভাবে লিপিবদ্ধ আছে। লোরেঞ্জো: মহান সুলতান, নিঃসন্দেহে পূর্ববর্তী সুলতানদের চেয়ে আপনি অনেক শক্তিশালী। আপনার সুদক্ষ সেনাদল রয়েছে, আছে বিশ্বস্ত সেনা কমান্ডার এবং বুদ্ধিমান পাশারা। আপনি গত কয়েক বছরে অনেক ইউরোপীয় ভূমি বিজয় করেছেন। তবে আপনি চাইলে খুবই অল্প সময়েই বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী শাসক হতে পারেন এবং ইতিহাস আপনাকে বারবার স্মরণ করবে। সুলতান: সেটা কিভাবে? লোরেঞ্জো: আপনি চাইলে রোমের শাসকও হতে পারবেন। পুরো বিশ্ব আপনার পায়ের নিচে থাকবে। তবে এর জন্য আপনাকে খ্রিস্টান হতে হবে এবং হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র মানতে হবে। তাহলেই সব সম্ভব। সুলতান: আমি কি ভুল শুনছি লোরেঞ্জো? তুমি মুসলিম জাহানের সুলতানকে খ্রিস্টান হওয়ার কথা বলছো? লোরেঞ্জো: খ্রিস্টান হওয়াই আপনার জন্য উচিত হবে, এতেই আপনার কল্যাণ। সুলতান: প্রচণ্ড রেগে গিয়ে, যাজক লোরেঞ্জো, হজরত ঈসা আলাইহিস সালাম তিনি মহান আল্লাহ পাকের নবী, এটা মুসলমান হিসেবে আমি মানি। তবে আমি যে পথ অনুসরণ করি তা হচ্ছে মহান আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার। উনি সকল নবী রসুল আলাইহিমুসসালাম ওনাদের রসুল। আমি ওনার নগণ্য একজন উম্মত। আমি গুনাহগার হলেও কাফির হওয়ার মতো এতটা অধপতন আমার হবে না। তবে রোমের প্রাচীরে একদিন আজানের ধ্বনি শোনা যাবে। তোমাদের পোপের এলাকাগুলোতে আমি ফৌজ পাঠিয়ে তাদের দ্বারা দ্বীন ইসলামের পতাকা উড়াবো। তোমাদের পোপ এবং তোমাদের পোপের সহকারীরাও একদিন নামাজ পড়বে, আর তোমাদের সকল ষড়যন্ত্রও ধ্বংস হয়ে যাবে। তবে তুমি এসব প্রত্যক্ষ করতে পারবে না, কারণ তোমার প্রাণবায়ু আমি নিজে বের করে দেব পাপিষ্ঠ। এই বলে সুলতান মুরাদ যাজক লোরেঞ্জোকে সেই প্রাসাদের চূড়া থেকে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেই পাপিষ্ঠ বিকট এক চিৎকার দিয়ে নিচে পড়ে জাহান্নামে পৌঁছে গেল। এই ঘটনার পর সুলতান মুরাদ কঠোর হস্তে মিশনারিদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করলেন এবং গোয়েন্দা তৎপরতা জোরদার করলেন। এ থেকে বোঝা যায় সুলতান মুরাদের ইমানি তাকত কতটা মজবুত ছিল। সুবহানাল্লাহ।